হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই টিকটকের ভিডিও ভাইরাল করতে পারেন না এবং টিকটকের সেটিংসগুলো করতে পারেন না। এই সেটিংসগুলো যদি আপনারা টিকটকে অ্যাকাউন্টের ভিতরে না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না। আর আজকে আপনাদের দেখিয়ে দেব কি কি সেটিংস করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ পড়বে। তাহলে কেমন, ভিডিওটি একটু স্ক্রল না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর আজকের ভিডিওটি দেখলে কিন্তু তোমরা ওমরান ফায়ারের মতো প্রত্যেক দিন ভিডিও ছাড়লেই ভাইরাল হবে, 1 মিলিয়ন, 1.5 মিলিয়ন, 2 মিলিয়ন, মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ পড়বে। এক কথায় বলতে গেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ পড়বে। তার জন্য কিন্তু আমরা টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এখানে আমরা কিন্তু মাই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখতেই পারতেছো আমার কিন্তু এই অ্যাকাউন্টটা, আর এই অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আমি সেটিংসগুলো করি নাই। আর আমি আজকে তোমাদের দেখিয়ে দিব কিভাবে সেটিংসগুলো করবে এবং সেটিংসগুলো করলে কি সুবিধা হবে আর কি হবে। আর এখানে দেখতে পারবে 3 ডট আছে, 3 ডটের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু তোমাদের এখানে দেখতে পারবে settings and privacy. Settings and privacy নিচে ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এভাবে একটা ইন্টারফেস শো করবে। আর এখানে দেখতে পারতাছো অনেকগুলো কিন্তু তোমাদের সামনে অপশন চলে আসবে। এই অপশনের এক একটার ভিতরে এক একটা কাজ। এখানে উপরে স্ক্রল করলে দেখবে আরও নানা ধরনের অপশন আছে, যে অপশনগুলো অনেকটি না অন করার কারণে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউ আসে না, 100-150 ভিউ পরেই থেমে যায়। তার জন্য এখানে দেখতে পারতাছো তোমরা কন্টেন্টের উপরে ক্লিক করবে। ভালো করে দেখতে পারতাছো একটা ভিডিও অপশনের ভিতরে একটা কন্টেন্ট লেখা আছে, সেটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে 5টা কিন্তু তোমাদের সামনে অপশন চলে আসবে। সর্বপ্রথম উপরে আছে কিওয়ার্ড, এখানে কিন্তু আমি 12টা অ্যাড করছি। 12টা অ্যাড করছি হলো আমরা যে রিলেটেড ভিডিও বানাই সে রিলেটেড কিওয়ার্ড দিতে হবে। যেমন তুমি ভয়েস ভিডিও বানাও, ভয়েস ভিডিও, তারপর হচ্ছে মিউজিক ভিডিও, তারপর ভ্লগ, এন্টারটেনমেন্ট, তারপর ফানি ভিডিও, মানে তোমাদের কিওয়ার্ড দিতে হবে তোমাদের ভিডিও রিলেটেড। তারপর এখানে দেখতে পারবে তোমরা 4 নম্বরে একটা অপশন আছে রিফ্রেশ ফর you feed, মানে এই রিফ্রেশ ফর you ফিডের উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবে কন্টিনিউ। এই কন্টিনিউতে ক্লিক করলে হবে কি, তোমার নতুন নতুন দর্শকের কাছে তোমাদের ভিডিওটা যাবে। এখানে দেখতে পাচ্ছ রিফ্রেশের ক্লিক করার পর কিন্তু তোমাদের একভাবে অনেকগুলো অপশন চলে আসবে, প্রত্যেকটা টিকমার্ক করে দিবে। করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিবে। সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু তোমার নতুন নতুন অডিয়েন্সের কাছে তোমার ভিডিওগুলো যাইতে থাকবে আস্তে আস্তে আর তোমাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তারপর প্রথমে দেখতে পারতেছো কিওয়ার্ড, কিওয়ার্ডের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে অ্যাড কিওয়ার্ড, নিচে দেখতে পারবে লাল একটা অপশন আছে, আর এখানে কিন্তু আমি অনেকগুলো কিওয়ার্ড অ্যাড করে রাখছি। তোমরা লাল কিওয়ার্ডে ক্লিক করার পর এখানে তোমরা যে রিলেটেড ভিডিও বানাও, যেমন ভয়েস ভিডিও, মিউজিক ভিডিও, তারপর এখানে ফর you video, মানে সব ভ্লগ ভিডিও, তারপর যে ভিডিও বানাও সেই ভিডিওর মানে ইটা দিয়ে তারপর মানে এখানে টিক করে দিবে। প্রত্যেকটা টিক করে দিলেই হবে কি তোমাদের ভিডিওটা ফলোয়ার্সদের কাছেও যাবে, ফর ইউতেও যাবে, তারপর ফ্রেন্ডের কাছেও যাবে। তার জন্য প্রত্যেকটা টিক করে তারপর এখানে দেখতে পারবে ওই কোনায় সেভ লেখা আছে, সেভের উপরে ক্লিক করবে, কিওয়ার্ড লিখে সেভ করে দিবে। সেভ করে দিলেই কিন্তু একটু ব্যাগে চলে আসবে। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পারবে নিচে কিন্তু দেখতে পারতেছো রিপোর্ট, ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবে রিপোর্ট, এই যে এই জায়গাটায় রিপোর্ট লেখা আছে, ভালোভাবে খেয়াল করো রিপোর্ট। এই রিপোর্টের উপরে ক্লিক করতে হবে তোমাদের। রিপোর্টের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে হেল্প, হেল্পের উপরে ক্লিক করবে প্রথমটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু একটু লোড নেওয়ার পর তোমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে, যেটার ভিতরে আছে ফর you, তারপর হচ্ছে সেটিংস, মানে সব কিন্তু আছে। আমরা ফরের উপরে ক্লিক করব। ফর you উপরে ক্লিক করার পর একটু লোড নেওয়ার পর কিন্তু তোমাদের সামনে চলে আসবে। তারপর উপরে স্ক্রল করার পর তোমরা নিচে নোতে ক্লিক করে দিবে। নোতে ক্লিক করে দিলে গুড হয়ে যাবে। তারপর একটু ব্যাগে চলে আসবে। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পারবে ফ্রি আপ, এখানে ফ্রি আপ স্পেস, এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবে ডাউনলোড, মানে তোমাদের অনেক এমবি জমে থাকবে, দোনোটাকে ক্লিয়ার করে নিবে। আমি কিন্তু এখন ক্লিয়ার করে নিছি, এটাকেও ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করে নেওয়ার পর কিন্তু তোমরা এই যে প্লাস আইকন দেখতে পারতেছো, প্লাস আইকনে ক্লিক করে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা ইউটিউব থেকে দেখে সঠিক নিয়মে ভিডিও আপলোড করো, তাহলেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে আর মিলিয়ন মিলিয়ন কে ভিউজ পড়বে। আর ওমর অন ফায়ার কিন্তু এই সেটিংসগুলো ইউজ করে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।